দেখুন, বর্তমান যুগে এই সোশ্যাল মিডিয়ার যুগে এবং ফেসবুকের প্ল্যাটফর্মে সকাল থেকে রাত অবধি আমরা অনেক রকম লম্ফঝম্প দেখে থাকি। তো আজকে আমি ভাবলাম চলো আমি আমার গ্রেট অ্যামওয়ে বিজনেসের কিছু বিচিত্র অভিজ্ঞতা আর কিছু নিজস্ব ফিলিংস আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, এটা হয়তো ভালোও লাগতে পারে কারুর, আবার কারুর ভালো নাও লাগতে পারে। তো যার ভালো লাগবে না ইগনোর করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার জাস্ট ইচ্ছে হলো আমি শেয়ার করছি। আমরা প্রায় শুনি অ্যামওয়ে প্রোডাক্ট ভীষণ ভালো, কিন্তু ভীষণ দামি, সবাই ব্যবহার করতে পারে না, কারণ এটা ছেঁকা লাগে তাদের নাকি, অনেকে শুনেছি। আসলে কথাটা কে জানেন তো, কে ধনী আর কে গরিব সেটা নয়, কথাটা হলো আসলে মানসিকতার। আমি এমন অনেক মানুষকে জানি, পার্সোনালি জানি, যারা মাসে অনেক টাকা ইনকাম করে, কিন্তু তা সত্ত্বেও অ্যামওয়ের একটা সাত টাকা দামের স্যাটনিক শ্যাম্পু স্যাচেট ইউজ করতেও ভয় পায়, যদিও সেই শ্যাম্পুটা চারবার ইউজ করা যায় তা সত্ত্বেও। আবার এমন অনেক মানুষ আছে যার মাসে মাত্র আয় পাঁচ হাজার টাকা, সেও কিন্তু নিউট্রিলাইট ব্যবহার করে, কারণ সে ভ্যালুটা বোঝে। তাহলে গরিব কে? দেখুন, একটা সম্ভ্রান্ত পরিবারের ভদ্রমহিলা, তার বাড়িতে তার ছেলের বিয়ে, সে মার্কেটিংয়ে গেছে বড় বাজারে। সে সমস্ত মার্কেটিং করার পরে শেষে দোকানদারকে বললো, ভাই একটা সস্তা দামে শাড়ি দেখাও তো, আমার যে কাজের মহিলাটি আছে তার জন্য এক দিতে হবে। সে নিয়ে গেল। আবার দেখুন, সেই কাজের মহিলাটি তার পরিচিত একটি দোকানে গেল। সে বলল, দাদা আমাকে একটা খুব ভালো একটা শাড়ি দেখাও তো, কারণ আমার মনিবের ছেলের বিয়ে তো, আমি তাকে একটা তার বউকে উপহার দেব। তাহলে বুঝতেই পারছেন যে দারিদ্রতাটা কোথায়, আমাদের মানি ব্যাগে না মনের মধ্যে থাকে। এবারে ধনী কে? অনেক সময় আমরা ধনী গরিবের কথা বলি না, ধনী কে? দেখুন, একদা এক ভদ্রমহিলা কোনো একটি বিশেষ কাজে তার ছ মাসের বাচ্চাকে নিয়ে সে একটি থ্রি স্টার হোটেলে যায় এবং সেই হোটেলে গিয়ে তার বাচ্চার যখন খিদে পায় তখন ম্যানেজারকে বলে যে, দাদা আমাকে একটু দুধ দেবেন, আমার বাচ্চাকে খাওয়াবো। তখন বলে, হ্যাঁ ম্যাডাম লাগবে, অবশ্যই দিতে পারবো, কিন্তু তার জন্য দাম দিতে হবে। ম্যাডাম বললো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দিয়ে দিতে পারবো। এরপর সে বাচ্চাটিকে দুধ খাইয়ে আবার বেরিয়ে পড়ে। কিছু দূর গিয়ে রাস্তায় আবার পুনরায় বাচ্চাটির খিদে পায়। তখন রাস্তার ধারে একটি চায়ের দোকানে গাড়িটা থামায় এবং চা দোকানের বিক্রেতাকে বলে যে, দাদা একটু দুধ হবে, আমার বাচ্চাটার খিদে পেয়েছে, একটু যদি আপনি দেন। তো বলে, হ্যাঁ মা অবশ্যই হবে। সে গরম করে তাকে দুধটি দেয় এবং এক্সট্রা আরও এক গ্লাস দুধ তাকে দিয়ে দেয় এবং বলে, রাস্তায় যদি প্রয়োজন হয় তুমি আবার ওকে খাইও। তখন ভদ্রমহিলা বলে, কত দাম দেব? বলে, দেখো মা, আমরা বাচ্চার দুধের দাম নিই না। তাহলে বুঝতে পারছেন মানে এখানে ধনীটা কে? ওই হোটেলের ম্যানেজার নাকি এই চা বিক্রেতা, গরিব চা বিক্রেতা? তো আমরা অনেক সময় মাঝে মাঝেই অর্থ রোজগারের ইঁদুর দৌড়ে আমরা ভুলে যাই যে আমরা মানুষ। আসুন না, কোনো কিছু ফেরত পাবার আশা না করে, আশা না রেখে আমরা অন্যের প্রয়োজনে হাত বাড়িয়ে দিই। এটা আমাদের মনে যে সন্তোষ প্রদান করে, অনেক অর্থে সে সন্তোষ দিতে পারে না, মানে প্রচুর টাকা দিয়েও সেই সন্তোষ পাওয়া যায় না। তাই আমাদের এই মহান অ্যামওয়ে বিজনেসের যে মহাগুরু আছেন, লেজেন্ডারি ম্যান অসিতাভ দত্ত বলেন যে তুমি যখন অন্য মানুষের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করবে, তোমার স্বপ্ন উনি ভগবান পূরণ করবেন। তো আমরা যখন এই, আমরা প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে, যখন আমরা কোভিড সিচুয়েশনে একটা বীভৎস সিচুয়েশন দিয়ে পার হয়েছি, যখন আমাদের জীবিকা এবং আমাদের জীবন দুটোই বিপন্ন ছিল, তখন আমাদের এই গ্রেট অ্যামওয়ে বিজনেসটা একই সাথে তিনটে দিক দিয়ে আমাদের অফার করেছিল। কি করে আমরা ফিজিক্যালি ভালো থাকবো through Nutrilite, world number one food dietary supplement. কি করে আমরা মেন্টালি হেলদি থাকবো through Brit world wide education system, এবং কি করে আমরা ফাইন্যান্সিয়ালি হেলদি থাকবো থ্রু ইউনিক অ্যামওয়ে বিজনেস কনসেপ্টের মাধ্যমে।
দেখুন, দুধ ও চিনির সাথে যেমন পরিচয় না হলে কফি জানতেই পারত না তারও স্বাদ এত সুন্দর ও সুস্বাদু হতে পারে, তেমনি আমার সাথে যদি অ্যামওয়ে এবং ব্রিট ওয়ার্ল্ডওয়াইড এডুকেশন সিস্টেম পরিচয় না হতো, তাহলে হাজার প্রতিকূলতার মধ্যেও সৎভাবে লড়াই করার মানসিকতাই হয়তো পেতাম না। আমরা ব্যক্তি হিসাবে হয়তো ভালো, কিন্তু আর একটু কি ভালো হতে পারি না?